এসে I hope আপনারা খুশি হবেন। এখানে আপনারা এক জায়গাতেই সবকিছু পেয়ে যাবেন।
এটা অনেক সুন্দর, অনেক অনেক চিপ রেটে অনেক কিছু পাওয়া যায়, বিশেষ করে মেয়েদের জামা। আমি দেখেছি এখানে মেয়েদের দুই আড়াইশো টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর জামা পাওয়া গেছে। তারপরে বিশেষ করে আমাদের ছেলেদের একশো টাকার মধ্যে গেঞ্জি পাওয়া যায়, যেটা মাইজদীতে আসলে আশা করা যায় না।
Noakhali all rounder TV, দৃষ্টি জুড়ে বৃহত্তর নোয়াখালী।
নোয়াখালী মাইজদী পৌর বাজার বিপরীত পাশে উদ্বোধন হলো প্রাণ আরএফএল গ্রুপের সুপারস্টোর ব্র্যান্ড ডেইলি শপিংয়ের। পৌর বাজারের বিপরীত পাশে পৌর মসজিদ সংলগ্ন রব টাওয়ারের বেজমেন্টে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও ডেইলি সুপার শপের বিভিন্ন কর্মকর্তাগণের উপস্থিতিতে এই সুপার শপটির উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা বিএনপির আহ্বায়ক মাহবুবুল আলম আলো, নোয়াখালী জেলা যুবদলের সাধারণ সম্পাদক নুরুল আমিন খান, পৌর বাজার কমিটির সাধারণ সম্পাদক আব্দুল করিম মুক্তা, নোয়াখালী জেলা ছাত্রদলের সাবেক সভাপতি আজগর উদ্দিন দুখু, সদর উপজেলা যুবদলের আহ্বায়ক রিজভী, বিএনপি নেতা শাহিন, মিলন রাশেদ ও পৌর বিএনপি নেতা শিবলু এবং রব টাওয়ারের মালিক মিজানুর রহমান টিটু ও রিয়াজুর রহমান মিঠু। উদ্বোধনের শুরুতেই ক্রেতাদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। ঘুরে ঘুরে পছন্দমতো পণ্য ক্রয় করেছেন ক্রেতারা। এ সময় উদ্বোধনী বিভিন্ন ডিসকাউন্টে পণ্য কিনতে দেখা যায় তাদের। নোয়াখালী মাইজদীতে ডেইলি শপিং সুপার শপটি এনেছে নারী উদ্যোক্তা তাসলিমা আক্তার উর্মি। উর্মি জানান, নোয়াখালীর মানুষের সুপার শপ থেকে কেনাকাটার আগ্রহ বেড়েছে। নোয়াখালী শহরে ইতোমধ্যে এই ধরনের সুপার শপ দেখা যাচ্ছে। তবে নোয়াখালীর মানুষদেরকে আরও উন্নত সেবা সহ এবং মাছ মাংস থেকে শুরু করে দৈনন্দিন সব ধরনের পণ্য সহজে পৌঁছে দেওয়ার লক্ষ্যে ডেইলি শপিং নোয়াখালী মাইজদী আউটলেটের যাত্রা। তিনি আরও বলেন, আমি খুব খুশি ও আনন্দিত যে প্রথম দিন থেকে মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করছি। আশা করছি সব ধরনের ক্রেতারা ন্যায্য মূল্যে পছন্দের পণ্য কিনতে পারবেন ডেইলি শপিং থেকে। ডেইলি শপিংয়ের পৌর বাজার আউটলেটে ঘুরে দেখা যায় শপটিতে চলছে বিভিন্ন অফার, যেমন একটি কিনলে আরেকটি ফ্রি, তিনটে কিনলে একটি ফ্রি, দুটি কিনলে দুটো ফ্রি, অর্ধেক দাম দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, এমন অনেক ধরনের ডিসকাউন্ট। উল্লেখ্য, দেশের অন্যতম ব্র্যান্ড প্রাণ আরএফএল তাদের অন্যতম একটি উদ্যোগ সুপার শপ ডেইলি শপিং। এখানে একই ছাদের নিচে সব ধরনের পণ্যের সমাহার। এখানে এসে পছন্দের পণ্য সাশ্রয়ী দামে কিনতে পারছেন ক্রেতারা। ডেইলি শপিংয়ের পৌরবাজার আউটলেটে প্রতিটি গ্রাহককে মেম্বারশিপ দেওয়া হচ্ছে। গ্রাহক এখান থেকে পণ্য ক্রয় করলে এর বিপরীতে পয়েন্ট অর্জন করবেন এবং সময়ে সময়ে সে পয়েন্ট ভাঙিয়ে পণ্য ক্রয় করতে পারবেন।